জয়গুরু, দয়ালের শ্রীচরণে প্রণাম। আপনাদের সকলকে আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের যে বিষয়, যে আমরা দেখব মৃত্যুকালে আমাদের চোখ দিয়ে অনেকের, আমরা যাদের দেখেছি চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। অনেকেই অনেক রকম নানান ধরনের উল্টোপাল্টা কথা বলতে থাকে মৃত্যুর আগ অবস্থাতে। আগ অবস্থাতে মানে যখন তার শরীরটা একদম মন্থর বা নিথর হয়ে যায়, মানে রয়েছে ধরাধামে কিন্তু তার কোনো জ্ঞান যখন থাকে না, তখন দেখা যায় যে কি উল্টাপাল্টা সব কিছু বলতে থাকে, ওলট পালট কথাবার্তা চলতে থাকে। আবার চোখ দিয়ে যাওয়ার আগে চোখ দিয়ে জল গড়ায়, আমরা যেটা বলে থাকি যে মায়া ত্যাগ করছে। এটা আমি যেটা শুনেছি এখন পর্যন্ত এটাই বলে থাকে বয়স্করা যে মায়া ত্যাগ করছে, চলে যাবে তো তাই মায়া ত্যাগ করছে, চোখ দিয়ে জল গড়াচ্ছে। ঠাকুর কি বললেন, কেন এই যে যাওয়ার আগে, মৃত্যুর ঠিক আগে কেন মানুষ দু চোখ দিয়ে কার জল গড়ায়, কে হাসে, কখন হাসে, কখন ওলট পালট কথাবার্তা তারা বলতে থাকে। আসুন সুন্দর এই বিষয়টি আমরা শুনে নিই। এই যে আত্মা, মানুষ মারা গেলে আমাদের দেহটা পড়ে থাকে, কিন্তু আত্মার তো বিনাশ নেই। এই আত্মা তো আর মানে তার তো আর বিনাশ ঘটে না, দেহটা সেটা মৃতদেহ হিসেবে ধরা হয়, কিন্তু আত্মা কিন্তু আত্মা কিন্তু চলে যায়। সেই আত্মা যারা পুণ্যাত্মা, তারা কিন্তু ঠাকুরের মানে যাওয়ার পরে আত্মাটির দেহ থেকে যখন বেরিয়ে যাবে আমার, তখন ঠাকুরের সাথে কেমনভাবে যোগাযোগ হয়, কি করলে আমি ঠাকুরের সাথে যোগাযোগ হতে পারবে, বা ঠাকুরের সেই জ্যোতিকে আত্মাটা বেরিয়ে যাওয়ার পর সেই জ্যোতিটা দর্শন করতে আমরা পারবো, সেটাও এই বিষয়ে কিন্তু রয়েছে আজকে এই বিষয়ে। যে একদিন শ্রী শ্রী বরদা প্রাতকালীন ভ্রমণ করতেন, তার সাথে যারা ভক্তরা থাকতেন তারা ঘুরছেন। সেই সময় হঠাৎ সেই ভক্তরা দেখছে খুব সুন্দর সুগন্ধ চতুর্দিক থেকে ছড়িয়ে পড়ছে, এত সুন্দর গন্ধ। তখন তারা বরদাকে বলেছিলেন যে এত সুন্দর সুগন্ধ কোথা থেকে আসছে এসব, কোথাও তো এখন গন্ধ বেরোনোর কথা নয়। তখন শ্রী শ্রী বরদা বললেন তারা এসেছিলেন। তার মানে সেই যে পুণ্যাত্মারা, যেটা শুনেছি যে কোনো কোনো মন্দিরে, যেমন বরদা বলেছিলেন যখন গুয়াহাটির শ্রীমন্দির উদ্বোধন হয়েছিল যে আমার সাথে রবীন দাস দাও ঠাকুরকে প্রণাম করলেন, কিন্তু রবীন দাস দা কিন্তু তখন ছিলেন নাই ধরাধামে।
কিন্তু রবীন দাসদা ছিল পুণ্যাত্মা, তিনি ঠাকুর ছাড়া তারা কিছু বুঝতেন না। যারা এই ভক্ত যে রয়েছে ঠাকুরের, যারা ভক্ত, পরম ভক্ত যারা রয়েছেন, যাদের স্বর্ণাক্ষরে আজও নাম রয়েছে লিপিবদ্ধ হয়ে বিভিন্ন গ্রন্থাবলীতে, তারা কিন্তু পুণ্যাত্মা। এমন এখনও রয়েছে অনেক পুণ্যাত্মা বা অনেক মানুষ আমাদের মতন এখন যারা চলাচল করছে, তারাও কিন্তু এমনভাবে পুরোটা উৎসর্গ করে দিয়েছেন ঠাকুরের চরণে, তারাও কিন্তু পুণ্যাত্মা হয়ে থাকবে। এমনই তখন শ্রী শ্রী বরদা বলছে, রবীন দাসদাও আমার সাথে প্রণাম করেছিলেন। তখন অনেক ভক্তরা বলেছে, রবীন দাসদা তো নেই, রবীন দাসদা কীভাবে প্রণাম করলেন? তখন বরদা বলেছিলেন তিনি এসেছিলেন, তার মানে তার আত্মা এসেছিলেন। আর এটা তো আমরা সবাই দেখতে পারবো না, তারাই দেখতে পারেন। আবার শ্রী শ্রী দাদা একবার এরকম গুয়াহাটি শ্রী মন্দিরে প্রণাম করছেন, তখন বলেছিলেন যে তারা এসেছে, তারা এসেছে সবাই। তখন সেখানকার যে এক ঋত্বিক দাদা বলেছিলেন, কারা এসেছে, আপনি কার কথা বলছেন, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। তখন সে ঋত্বিক দাদার কাঁধে শ্রী শ্রী দাদা হাত রেখেছিলেন। যখনই কাঁধে হাত রাখলেন তখন তিনি দেখতে পারলেন যে সে পুণ্যাত্মারা ঠাকুরের কাছে এসে সবাই ব্রাহ্ম মুহূর্তে এসে সবাই ঠাকুরকে প্রণাম নিবেদন করছেন। যে শ্রী শ্রী দাদা সেই দাদার কাঁধ থেকে হাতটাকে সরিয়ে দিলেন, সাথে সাথেই কিন্তু তিনি আর দেখতে পারলেন না। তাই আমাদের চোখে এসব ধরা পড়বে না। আর এখন এই যে শ্রী শ্রী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য তার কথা আমরা সবাই জানি, যিনি ভক্ত ঠাকুরের ভক্ত পার্শ্বদ, শ্রী কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য দা ঠাকুরকে বলেছিলেন যে চিত্রগুপ্তের খাতা, মৃত্যুর আগে হাসে কাঁদে নানা ধরনের কথা বলে। এটাকে ঠাকুর বলতেন চিত্রগুপ্তের খাতা, যে মৃত্যুর কালে আগে যে হাসে, নানান ধরনের কথা বলে, দু চোখ বেয়ে জল গড়িয়ে যায়, এটাকে ঠাকুর বললেন চিত্রগুপ্তের খাতা। কেন চিত্রগুপ্তের খাতা বললেন? যে আমার সারা জীবনের সব কথা মনে পড়তে থাকে। যখন মৃত্যুর সময় আমাদের হয়ে আসে, যখন আমরা নিথর শরীরে পড়ে থাকি, সেই সময় আমাদের সারা জীবনে সেই শৈশবকাল থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি কি কি করে এসেছি সব কিছু আমাদের একটা চিত্রের মতন ভেসে উঠতে থাকে আমাদের মানে ব্রেনে, ভাবনায়, চিন্তায়। ঠিক মৃত্যুর আগেই যখন আমরা মানে চেতন থাকলেও অচেতনের মতন যখন পড়ে থাকি মৃত্যুর আগ মুহূর্তে, ঠিক সেই সময় আমাদের শৈশব থেকে আমরা কি কি কাজ করেছি, কি কি অন্যায় করেছি, কি কি ভালো কাজ করেছি, সব কিছু সুকর্ম দুষ্কর্ম যা যা আছে আমাদের সব কিছু ভেসে উঠতে থাকে আমাদের চিন্তা ভাবনার ভেতরে। সেই ভালো কাজ দেখতে, যখন কেউ ভালো কাজ দেখতে পায়, আমরা তো জীবনে যা যা ভালো করেছি, যখন এই ভালোগুলো আমাদের ভেসে উঠতে থাকে তখন আমরা হাসি। আর যখন আমাদের অন্যায় কর্মগুলো ভেসে উঠতে থাকে তখনই আমাদের দু চোখ গড়িয়ে জল ঝরে যায় যে কি করলাম আমরা জীবনটায়, কি করে এসেছি জীবনে। তখন দু চোখ বেয়ে শুধু জল গড়িয়ে যায়। তখন আর তার অনুভূতি আসে কি করেছিলাম, তখন দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। তারপর ধীরে ধীরে এগুলো গুপ্ত হয়ে যায়। তারপরে সব ভাবতে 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 ধীরে ধীরে যখন এসব মনে পড়ে, কিছু ভুল মনে পড়লে হয়তো মানে যে উল্টোপাল্টা কথাগুলো তখন আমরা আমাদের দেখব যারা বয়সকালে বিছানায় পড়ে গিয়ে ধীরে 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 মৃত্যুর শয্যায় পড়ে যায়, তখন অনেক সময় মুখে উল্টোপাল্টাও কথা বলে। উল্টোপাল্টা কথাগুলো কিন্তু অন্য কিছু নয়, সারা জীবনের কথা ভাবনাগুলো তখন ওই মুহূর্তে চলে আসে। সেই মুহূর্তে কিন্তু এই ধরাধামের কারো প্রতি তখন কোনো টান বা কিছু থাকে না। তখন সেই জন্মের আগ মুহূর্তে আমাদের যা পরিস্থিতি হয়, ঠিক মৃত্যুর আগ মুহূর্তে ওই পরিস্থিতিটা আবার ফিরে আসে। কারণ তখন আমরা কিন্তু আবার সেই আগের জায়গায় পৌঁছে যাই ঠাকুরের কাছে, যেখান থেকে ঠাকুর আমাদের পাঠিয়েছেন এই ধরাধামে। তখন সব কিছু ওগুলো ভাবতে থাকি যে কি করতে এসেছিলাম, ঠাকুর কি করতে আমাদের এই ধরাধামে পাঠালেন, আর আমি কি কি করলাম। যখন দেখা যায় ভালো ভালো কাজ করেছি, যে কাজে এসেছিলাম সেগুলো করেছি, তখন আমরা হাসতে থাকি বা কিছু বলতে থাকি। বা যখন অন্যায় কর্মগুলো ভেসে ওঠে তখন দু চোখ বেরিয়ে জল গড়িয়ে আসে যে প্রভু তোমার কাজ করতে পারলাম না, এই এই ভুল করেছি, তখন চোখে জল আসে। এই ভাবনা ভাবতে ভাবতে ধীরে ধীরে ঠাকুর বললেন এইগুলো ধীরে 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 সুপ্ত হতে থাকে, গুপ্ত হতে থাকে। তাই ঠাকুর বললেন চিত্রগুপ্ত, নাম দিলেন চিত্রগুপ্ত, যে ধীরে ধীরে এগুলো গুপ্ত হয়ে যায়। তাই ঠাকুর বলেছেন চিত্রগুপ্তের খাতা। তারপর যখন এই নিঃশ্বাসটা বের হয়ে যায় তখন তার আত্মা তখন কিন্তু যদি বেরিয়ে যাওয়ার পর আত্মা তখন যখন চলে যায়, তখন তারা যে ভাব নিয়ে, একটা ঠাকুর একটা বাণী আছে, যে ভাব নিয়ে আমরা আমাদের মৃত্যু হবে সেইভাবেই কিন্তু আমাদের আবার জন্ম হয়। সেইভাবে যেভাবে আমরা যদি, তাই তো এই যে সারাটা জীবন কেন সর্বদা নাম করে যেতে হয়, সর্বদা নাম, ঠাকুরের কথা, ঠাকুরের কাজ, সৎ কাজ, সবসময় তাকে নিয়ে যদি চলি, তখন আমাদের এত সুন্দরভাবে যে মৃত্যুটা আসবে, আর মৃত্যু কিন্তু ঠাকুরকে একজন প্রশ্ন করেছিলেন যে ঠাকুর মৃত্যু সহজ না জন্ম সহজ? তখন ঠাকুর বলেছিলেন মৃত্যু অতি সহজ, মৃত্যু কিছুই নয়, কিন্তু জন্ম চরম কঠিন, জন্ম হওয়া চরম কঠিন। কত আত্মা ঘুরে বেড়ায় কে জন্ম নেবে, কিন্তু জন্ম কিন্তু সবাই নিতে পারে না, কার ভাগ্যে। তাই ওই জন্মেরটা এতটাই কষ্ট, সেটাও যদি মানে আমরা আলোচনা শুনি, চোখ দিয়ে জল গড়াবে এবং বুকের ভেতরটা কষ্টে ভরে যায় যে জন্মের সময় আমাদের কত কষ্ট ছিল, মাতৃগর্ভে আসার আগেও কতটা কষ্ট ছিল, সেই মাতৃগর্ভে আসা মানে ভাগ্যের ব্যাপার। পরম ভাগ্য করে ঠাকুর ওই মাতৃগর্ভে একটা গর্ভে আমাকে স্থান দেন। তার আগের জীবনের যে কষ্ট, সেটা মনে করলে আমাদের গা হয়তো শিহরণ দেবে যদি শুনি বা বুঝি বা মনে করি। তাই যে ভাবনা নিয়ে আমাদের মৃত্যুটা হবে, যদি খুব ভালো ভাব থাকে, সব সময় যদি আমরা ভালো কাজ করে যাই, ভালো ভাবনা নিয়ে থাকি, ভালো চিন্তা নিয়ে থাকি, সবার ভালো চাই। ঠাকুর তো বলেছেন অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলে প্রসূতি, সবার সবসময় মঙ্গল চাই। এই ভাবনা নিয়ে যখন আমার আত্মাটা বেরিয়ে যাবে বা মৃত্যুর সময় যদি আমি ভালো ভাবটা নিয়েই ভাবতে ভাবতে, ওই যে চিত্রগুপ্তের খাতার সময় যদি আমি ভালো ভাবটাই ভাবতে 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 আমার আত্মাটা যদি বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়ার পরে ঠাকুর বলেছেন ঠাকুরের সেই জ্যোতিটা আমাদের দর্শন হয়, তখনই আমাদের এই আত্মা শান্তি পায়। তাই দেখবেন মৃত্যুর পর আমরা সবাই ঠাকুরের কাছে তার আত্মার চিরশান্তি কামনা করি, ঠাকুর যেন তার জ্যোতিটা তাকে দর্শন করান। তাই সঠিকভাবে চলবো, যেভাবে আচার্যদেব বলছেন সেইভাবে যদি চলি, ঠাকুর যে অনুশাসন বাদ দিয়েছেন সেই অনুশাসনবাদ যদি কাটায় কাটায় মেনে চলার মধ্য দিয়ে আমাদেরই মঙ্গল, আমরা ভালো থাকবো, কারো চিন্তা করার দরকার নেই। আমরা তো পারি না, নিজের মঙ্গলটাই চিন্তা করি না। নিজের মঙ্গলের জন্য যদি চিন্তা করি, নিজের মঙ্গলের জন্য ঠাকুর যেটা বলেছেন সেটাই যদি করি, তাহলে অপরেরও মঙ্গল এমনিতেই হয়ে যাবে। সবার মঙ্গল প্রার্থনা করি। ভালো থাকুন সবাই। জয়।